নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পাতলা মুসুরির ডালের recipe. সকলেই এই recipe টা বানিয়ে থাকেন, গরমের জন্য একদম পারফেক্ট recipe, আর গরম গরম ভাতের সাথে recipe টা দারুণ লাগে। আজকে আমার এই recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি।
আজকে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে musurir daal বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি টমেটো, দুটো টমেটো এভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মুসুর ডাল নিয়েছি 100 গ্রাম, নুন নিয়েছি আর চিনি নিয়েছি সামান্য, এগুলো স্বাদ মতো ব্যবহার করব। হলুদ গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন, দুটো শুকনো লঙ্কা আর সর্ষে নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য, আর সর্ষের তেল নিয়েছি 1 টেবিল চামচ। এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটা গরম হতে দিচ্ছি ডাল সিদ্ধ করার জন্য। জল গরম হতে হতে আমি মুসুরির ডালটাকে ধুয়ে রাখবো। জল গরম করে নিয়েছি, এখানে জলটা ফুটতে শুরু করেছে। এখন ধোয়া মুসুরির ডালটাকে দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ করার সময় এখন এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে দেব, তাতে ডালটা উতলে গেলে যে ফেনাটা উতলে ওঠে সেটা হবে না। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার ডালটা সিদ্ধ হতে দিচ্ছি। ডালটা সিদ্ধ করে নিয়েছি।
এখন কড়াই পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি।
তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ডাল করলে খেতে বেশ ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। এখন নুন দিয়ে একটু টমেটোটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে একটু নরম হয়ে যায়। এখন টমেটোটা একটু নরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি। এখন ডাল ঢেলে দেওয়ার পর এর মধ্যে একটু জল মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এখানে চিনিটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে মেশাতে পারেন আর না হলে নাও দিতে পারেন। তো এখন ফুটিয়ে নিতে হবে। এখন 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। খুব সহজেই একটা ছোট্ট recipe, আর খেতেও ভালো লাগে। গরমের সময় এমনি পাতলা মুসুর ডাল দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন। আমি গ্যাসটা অফ করে দিয়েছি।